এই পাশে শ্যামলে ফসল, এখানে মনে হয় যে কুমড়া ক্ষেত রয়েছে না, ও এগুলো তো ক্ষীরা, অনেক বড় বড় ক্ষীরা দেখেন, এক এক ক্ষীরা দেখেন কত বড় বড়, বিশাল বড়, একটা মনে হয় এক কেজি দুই কেজি হইব। আসলে এখানে ক্ষীরা আনো দেখা যাইতেছে অনেকগুলো আছে, কিন্তু সব ক্ষীরা, সব ক্ষীরা, বড় বড় ক্ষীরা। এগুলো মনে হয় সামনের বছর আবার তারা লাগাইবো। এটা বীজ সংগ্রহ করার জন্য রাখছে যত সম্ভব। দেখতে পাচ্ছেন অনেক বড় বড় ক্ষীরাগুলো আছে, যেখানে মিষ্টি কুমড়া রয়েছে, আরো অনেক কিছু রয়েছে। আসলে এই যে দেখেন এক একটা ক্ষীরার সাইজ দেখেন, একটা কুমড়া সাইজ দেখেন। তারপর ফুলকপি, এখানে রয়েছে ফুলকপি, টমেটো, তারপরে রয়েছে জালি কুমড়া, এখানে জালি কুমড়া আছে। আসলে এই যে জালি কুমড়া দেখতে পাচ্ছেন কি দেখেন, এই যে জালি কুমড়ো আছে। তারপর অসাধারণ, এগুলো হচ্ছে সব জালি কুমড়ার ক্ষেত। আর এই পাশটায় ক্ষীরার ক্ষেত, এই যে ক্ষীরা, এক এক ক্ষীরা কত বড় বড় দেখছেন কিনা দেখেন, একটা মনে হয় পাঁচ ছয় কেজি ওজন হবে মাশাআল্লাহ করে। এগুলো দেখেন, হ্যাঁ অনেক বড় ক্ষীরা। মরিচ ক্ষেত, অনেকগুলা মরিচ এখানে রয়েছে, খুবই সুন্দর লাগছে আমার কাছে। তো আপনার কাছে কেরম লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাইবেন। এই যে এখান দিয়ে চান অনেকগুলা মরিচ, আমগো নোয়াখালীর বাসায় মরিচ কয়, তো আপনাকে বাসায় কিয়া কয় একটু জানাইবেন আঙ্গুরে। আসলে খুবই সুন্দর লাগতেছে আমার কাছে মরিচ ক্ষেতগুলার মরিচগুলা খুবই অসাধারণ চমৎকার লাগতেছে। এই যে এখানে বাদাম ক্ষেত রয়েছে, এগুলো হচ্ছে বাদাম ক্ষেত, এগুলো হচ্ছে বাদাম। আর ওই পাশে হচ্ছে মিষ্টি আলু। আমরা একটু বাদাম ক্ষেতের মাঝখান দিয়ে হাইটে যাই, আসলে গৃহস্থরা নাই, তো আমরা একটু video করবার লাই কিন্তু এখানে আইসি আপনাদের দেখাবার লাই শুধু। এই যে এগুলো হচ্ছে মিষ্টি আলু, এগুলো কিছুদিন পরে মিষ্টি আলু এখন লাগাইছে সবে মাত্র হেতারা। তো এগুলো কোরবানের আগ আগ তুলি ফেলাইবো, তখন কিন্তু মিষ্টি আলু সিজন যাইব, তখন আসলে কিন্তু এখানে মিষ্টি আলু আমরা দেখাইতে পারবো। এই যে এগুলো বাদাম ক্ষেত ওই পাশে অসাধারণ, মানে এখানে আসলে এখানে আসলে একদম প্রাণ জুড়িয়ে যায়, আসলে এক কথা অসাধারণ লাগে আমার কাছে, খুবই সুন্দর লাগতেছে আমাদের এই মনোরম পরিবেশের দৃশ্যগুলা। আমাদের নোয়াখালী আসলে এটা কুড়িরহাট, এখানে কিন্তু শাকসবজির একটা মেলা মেলা বসে। তারা কিন্তু কৃষিক্ষেত করার জন্য কিন্তু তারা কিন্তু আগ্রহী এবং তারা সবসময় করে থাকে। এই পাশটা সূর্যমুখী ফুল গাছ ছিল কিছুদিন আগে, এখন কিন্তু নাই।
এই যে এখানে দেখেন মাশাআল্লাহ কত বড় মিষ্টি কুমড়া। এই যে দেখতে পাচ্ছেন এখানে মিষ্টি কুমড়া পড়ে রয়েছে। আসলে এই যে এখানে কতগুলো আছে মিষ্টি কুমড়া, এখানে আছে অনেকগুলো মিষ্টি কুমড়া। এই যে মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া আর ক্ষীরা দেখা যাচ্ছে কি একসাথে চাষ করছে তারা। তো আসলে আমরা যারা এই পদ্ধতি করতে পারেন কিন্তু মিষ্টি কুমড়া এবং ক্ষীরা কিন্তু একসাথে চাষ করতে পারেন। তো আপনারা কিন্তু আসলে জানেন না অনেকে মিষ্টি কুমড়া আর যে ক্ষীরা একসাথে চাষ করা যায়। দেখেন মাশাআল্লাহ অনেক মিষ্টি কুমড়া এখানে ধরে রয়েছে, অনেক ক্ষীরা কিন্তু বড় বড় হয়ে রয়েছে এখানে। আসলে ক্ষীরা ক্ষেতের ক্ষীরার সিজন শেষ, এই কারণে দেখা যাচ্ছে না। অনেক ক্ষীরা, প্রচুর ক্ষীরা ক্ষেতের ভিতরে, প্রচুর বড় বড় ক্ষীরা দেখা যাচ্ছে। মাঝে মধ্যে কিন্তু ছোট ছোট রয়েছে। তা আমরা কিন্তু রোজা রাখছি, নাইলে আপনাদের একটু খাইয়ে দেখাইতাম। এই যে এখানে মিষ্টি কুমড়া ক্ষেত অনেকগুলো, এখানে মিষ্টি কুমড়া, এখানে আবার ক্ষীরা, এখানে মিষ্টি কুমড়া, এখানে সৌন্দর্য দেখেন। আসলে অনেক দেখা কিন্তু খুবই কষ্ট, এরকম সুন্দর জায়গা আপনারা খুঁজে পাবেন না, পেতে হলে কিন্তু অনেক কষ্ট। দেখেন এই পাশটায় পুরাটাই কিন্তু করলা ক্ষেত। মাশাআল্লাহ বলে যাবেন সকলে, সকলে মাশাআল্লাহ বলে যাবেন এবং আমিন লিখে যাবেন। এই পাশটা দেখেন অনেক সুন্দর একটি করলা ক্ষেত, আসলে খুবই সুন্দর লাগছে। সারি সারি সেই করলাগুলা ধরে রয়েছে এই ক্ষেতের মধ্যে, খুবই অসাধারণ চমৎকার। এখানে রয়েছে সারি সারি ভুট্টা ক্ষেত, কিন্তু এখনো কিন্তু সেই ভুট্টা গাছের ভুট্টা আমরা কিন্তু দেখতে পাইনি। যে শ্যামলে ফসলে ভরা এই ধান ক্ষেত আমরা বলি, এখন দেখি এখানে আলু ক্ষেত, অনেক সুন্দর অসাধারণ আলু ক্ষেত। এই পাশে একটা রয়েছে, আবার এই পাশেও আছে, খুবই চমৎকার। এই দৃশ্যগুলো দেখে একদম প্রাণ জুড়িয়ে যাচ্ছে। এই যে দেখেন এগুলো কিন্তু অনেক বড় বড় ক্ষীরা দেখতে পাচ্ছেন, একটা মিষ্টি কুমড়ার মতো কিন্তু অনেক বড় বড় ক্ষীরা। এই যে এই পাশাপাশি কিন্তু এনারা মিষ্টি কুমড়া চাষ করছে এখানে, আপনারা চাইলে এভাবে করতে পারেন। দেখেন এই ক্ষীরাটা দেখেন কাকা, এটা দেখেন কত। এ তোমরা কি করতেছো? আলু আলু, মাশাআল্লাহ মাশাআল্লাহ, গোল আলু দেখেন কি সুন্দর গোল আলু দেখেন। এগুলা কার গাছ তোমনি? তোমগো কেন? ও হেতা গো হেতা গো গাছ কি সুন্দর, আরে কি সুন্দর গোল আলু। আঙ্গো সবজি আছে আর বাহার কাকা অটো আর ওরে আল্লাহ আল্লাহ, আই কিছি আই কি দোষ করছি।
কিছু লই আইতে।
কি সুন্দর গোল আলু মাশাআল্লাহ, এটা গোল আলুর ক্ষেত আছিল। তো এখন এখানে তারা গোল আলু মনে উঠেছে, এরপরে আবার অন্য কিছু চাষ করবে মনে হয়। এভাবে ওই পাশে লাল শাক, এখন লাল আলু, এই পাশে গোল আলু দেখেন অসাধারণ মাশাআল্লাহ।